বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিশ্বসভার সভাপতি, নবিয়ুল আম্বিয়া, নবিকুল সর্দার, সমস্ত নবী রাসূলদের মাথার মুকুট, শামসুদ্দুহা বদরুদ্দুজা, শামসুল হিদায়া আইনুদ্দিরায়া সুলতানুল মাদিনা। তিনি আফতাবে নবুয়াত, সরওয়ারে কায়নাত, ফখরে মওজুদাত, রুহে দু আলম, মাহবুবে কিবরিয়া, জিগার গুশায়ে আমেনা, সৈয়দুল কাউনাইন ওয়াস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আহমদ হাই মুস্তাফা, মুহাম্মদ হাই মুজতাবা, আকায়ে নামদার, তাজদারে মাদিনা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন সর্বশেষ নবী, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিন্তু কিন্তু ঠকাননি, বরং তাকে কাউসার দিয়েছেন। কোরআনে কারীম সূরাতুল কাউসারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী, আমি আপনাকে কাউসার দিয়েছি। কাউসার মানে নবুয়াত, রিসালত, শারাফত, কারামাত, ইজ্জত, সম্মান। আবার কাউসার মানে হাউজে কাউসার। অর্থাৎ আমার নবী, আপনার নবী, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নবুয়াত দিয়েছেন, রিসালত দিয়েছেন, শারাফত দিয়েছেন, কারামত দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন। সর্বোপরি তার উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। হাউজে কাউসার, কাউসারের যে হাউজ, সেখান থেকে যে যে ব্যক্তি বা যারা একবার পান করতে পারবে সে কখনো আর তৃষ্ণার্ত হবে না। এ ধরনের নিয়ামত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতকে ভূষিত করেছেন।